বৌমা, বৌমা, কানেও শুনে না। বৌমা
মা ডাকতেছেন আমারে?
কানে শোনো না, ডাকতেই তো ছিলাম।
মা আমি আসলেও শুনি নাই, ঘরে কাজ করতেছিলাম তো। কি কি করন লাগবো আপনি আমার কন, আমি করে দিতেছি।
কোনো কিছু করা লাগবো না তোমার। এর আগেও আমি বলছি, আজকেও বলতেছি, তোমার বোনকে কালকে সকালে বাপের বাড়ি পাঠাও। তোমার বোন এখানে থাকার চলবে না।
মা দেখেন মা, আমি যদি পারতাম তাইলে আমার বোনরে কবেই পাঠায় দিতাম। আসলে আপনি একটু বোঝার চেষ্টা করেন, আমার সংসারে তো আমার মা নাই, আছে খালি আমার বাপ। ওরে নিয়ে আমার সব সময় চিন্তা হয়, বুঝেনি তো সাবালিকা হইছে, ওরে ওইখানে রাখলে আমার অন্যরকম চিন্তা হয়। তাই ভাবছিলাম ও যদি আমার কাছে থাকে তাহলে একটু নিরাপদ থাকতে পারবো, এই জন্য ওরে এই বাড়িতে রাখা, নাহলে তো কবেই পাঠিয়ে দিতাম।
দেখো বৌমা, এই বাড়িতে বউ করে আমি তোমারে নিয়ে আসছি, তোমার বোনকে নিয়ে আসি নাই। আর তাছাড়া তুমি ভালো করেই জানো আমার সাবালক একটা ছেলে আছে। আশেপাশের মানুষ নানান জনের নানান ধরনের কথা কইতেছে। তোমার বোনও সাবালিকা, তুমি বোঝো না বিষয়টা?
মা আমি সব কিছুই বলছি, আসলে আমি না নিরুপায়, কি করবো কন? আপনার যেমন এই সংসারের প্রতি একটা দায়িত্ব কর্তব্য আছে, তেমনি আমারও আছে, আমি মানি। কিন্তু আমার বোন, ও তো আমার নিজের বোন, বড় বোন হিসাবে ওর প্রতি আমারও তো একটা দায়িত্ব কর্তব্য থাকে কন। আমার বাবার আসলে বয়স হয়ে গেছে, সে একা না কোনো দিক সামলাইতে পারে না, সবকিছু বিবেচনা কইরাই আমি ওর এই বাড়িতে আনছিলাম। মা আপনি তো মা, আপনি একটু আমার বিষয়টা আর আমার বোনের বিষয়টা বোঝার চেষ্টা করেন, দয়া করে আমার বোনরে এই বাড়িতে থাকতে দেন।
দেখো বৌমা, হ্যাঁ আমি মা, আমি আমার সন্তানদের ভালো চাই, কিন্তু পাড়ার লোক তারা কি সেই বিষয়টা বুঝবে? তারা এখনই নানান কানা ঘুষা করতেছে, দুই দিন পরে বদনাম ছড়াবে, তখন মান সম্মান কোথায় গিয়ে দাঁড়াবে একবার ভাবছো? তা তো ভাবো নাই। তুমি শুধু তোমার তোমার বোনের স্বার্থটা দেখতেছো, আমাদের স্বার্থটা তো দেখতেছো না। দেখো, তুমি এ বাড়ির বউ, এই বাড়ির সম্মান তোমার হাতে। তাহলে বুঝো যে করণীয়টা কি। তোমার বোন কি এই বাড়িতেই থাকবো না এই বাড়ি থেকে তোমার বাপের বাড়ি যাবো? আর তোমার বাপ কি করবে না করবে সেটা তো আমার দেখার বিষয় না।
হ তাও তো ঠিক, আমাগো পারিবারিক বিষয় আপনারা কেন দেখবেন? আসলে সবই আমার কপাল। কেন এমন সময় নিজের মায়েরে হারামু, আর কেন আমার এমন একটা দিন দেখতে হইব? ওই যে বড় বোন হইছি না, বড় বোনের একটা দায়িত্ব, সেই দায়িত্ব আমার পালন করতে হইতাছে, কিন্তু আমার হাত পা তো বাঁধা, আমি এখন অন্য সংসারের বউ। আপনারা আমার যেটা কইবেন আমার তো ওইটাই করতে হইব।
দেখো বৌমা, আবেগ দিয়ে কখনো জীবন চলে না, এটা তোমারে বুঝতে হবে, মানতে হবে। তাছাড়া তুমি আমার বাড়ির বউ, এই জন্য আমি যেগুলো বলবো তোমার ভালোর জন্যই বলবো, এই পরিবারের ভালোর জন্যই বলবো। আমি বেশি কথা বাড়াইতে চাই না। আমি যেটা বললাম, কালকে তোমার বোনকে তোমার বাপের বাড়ি পাঠাই দাও, এটাই আমার শেষ কথা।
ঠিক আছে মা। কি করবো আমি এখন, কিছুই তো বুঝতেছি না। আল্লাহ, আমার একটা পথ দেখা দাও তুমি। সূর্য, সূর্য ঘুমায় গেছো?
হুম, কিছু বলবা?
হ, তোমার সাথে আমার কিছু কথা আছিল।
হ্যাঁ বলো।
দেখো সূর্য, আমার পরিবারের বিষয়ে তোমার নতুন করে আর কি কমু, তুমি তো সবকিছুই জানো। আমার বোনটা ছোট, সাবালিকা হয়েছে ঠিক আছে, কিন্তু ও তো আমার ছোট, আমি তো ওর বড় বোন, আমার তো একটা দায়িত্ব কর্তব্য আছে কও। বাবা একা তো কোনো কিছু সামলাইতে পারে না, ওর পড়াশোনা, স্কুল, এইসব কিছু বাবা সামলাইতে সামলাইতে হিমশিম খায়া যায়। আর ও তো বড় হয়ে গেছে, বাবা তো অনেক সময় কাজকর্মে যায়, ও বাড়িতে একা একা থাকে, পাড়ার লোকজন না ওর দিকে বদনজর দেয়। এগুলা যখন আমি বড় বোন হইয়া শুনি আমার মাথা তো ঠিক থাকে না। এই জন্য সবকিছু চিন্তা কইরা এই বাড়িতে ওরা আইনা রাখছিলাম, কিন্তু মা তো কোনোভাবেই মানতে পারতাছে না। মা আমারে সোজা কইয়া দিছে যেন কালকে সকালের মধ্যেই ওরে আমি আমার বাপের বাড়িতে পাঠায়া দিই। আমি কি করবো সূর্য, একটু কও না।
কি করবা? মায়ের উপর তো আমি কথা কইতে পারবো না। আমার মা আমার গার্জিয়ান, এ বাড়িতে মা যা বলে সবাইকে তাই শুনতে হয়। তো মার উপর তো কিছু বলার কোনো অধিকার আমার নাই, বা কিছু কইতেও পারি না। আর মা যা কইছে তাই মেনে নিতে হইব।
দেখো সূর্য, আমি জানি মা এই বাড়ির গুরুজন, গার্জিয়ান, সবকিছুই ঠিক আছে, কিন্তু তুমি তো তোমার শালির দিকটা একটু দেখবা কও। ওর বয়সে যদি তোমার একটা বোন থাকতো, তুমি কি ব্যাপারটা বোঝার চেষ্টা করতা না? আমার বোনের যদি কোনো রকম কোনো ক্ষতি হয়ে যায়, আমি তো বিষয়টা মাইনা নিতে পারবো না। তুমি এক কাজ করো, মায়ের একটু বুঝাও না, দেখবা তুমি যদি বুঝাও মা ঠিক বুঝবো।
দেখো, মা একরোখা মানুষ, মা যেটা সিদ্ধান্ত নেবে সেটাই হইতে হইব। মার উপরে কেউ কিছু কইতে পারে না। আমি কখনো কিছু কইলে মা সেটা শুনবো না। আর তুমি তো জানো, আমার ঘরে আমার একটা ছোট ভাই আছে, সেও সাবালক।
মানুষ নানান ধরনের কথা কইব। তোমার একটা সাবালিকা বোন আমাদের বাড়ি আছে, আমার একটা উপযুক্ত ভাই আছে ঘরে, মানুষের গুঞ্জন উঠবো। তাই হয়তো মা সেই দিক চিন্তা কইরা এই সিদ্ধান্ত নিছে। আর মায়ের সিদ্ধান্তের উপরে আমি কিছু কইতে পারবো না।
থাক, বুঝতে পারছি, আমার সবকিছু বোঝা হয়ে গেছে সূর্য। তোমরা আসলে সমাজের কথা চিন্তা করলা, একবার আমার বোনের বিষয়টা তোমরা চিন্তা করলা না। থাক, চিন্তা করতে হইব না, নিজের বোন না তো, তুমি আর কি চিন্তা করবা। হোক আমার বোনের ক্ষতি হোক, তাতে তোমাদের কিচ্ছু যায় আসে না। যখন যেটা হইব ওটা না হয় আমরাই সামলায় নেবো, তোমাকে আর কিচ্ছু করতে হইব না।
দেখো, আমার এসব কইয়া লাভ নাই। আমরা সমাজ নিয়ে বাস করি, সমাজ কি কইলো না কইলো সেটা শোনা লাগে। রাত অনেক হইছে, আমি আর এসব নিয়ে কথা কইতে পারবো না। আমার ঘুম পাইছে, আমি ঘুমাই।
আমার কষ্টটা আসলে কেউ বোঝার চেষ্টাই করলো না। আমি কি চাইতাছি আসলে, এই জন্যই মানুষ কয় পর কোনোদিনও আপন হয় না। এরা তো আমার বোনরে আপন করতেই পারতাছে না, আমি হাজার কয়ে কি করব।
আমি তাহলে এই বাড়ি থেকে চলে যাব। আমি চাই না আমার জন্য তোর সংসারে অশান্তি হোক। কেউই আমার এই বাড়িতে দেখতে পারে না। এমনিতেও তারা আমার এই বাড়ি থেকে বের করে দিব, তার আগে আমিই বের হয়ে যাই। তুই ভালো থাক আপু, ভালো থাক।
সূর্য, সূর্য, মা, মা, সূর্য, মা, সূর্য, মা,
কি হইছে?
কি ব্যাপার, কি হইছে?
মা, সূর্য, সূর্য, আফসানারে তো ঘরে খুঁজে পাইতাছি না। এত রাত্রে আমার বোনটা কই গেল?
কই আর যাইবো, তোমার বোন কারোর সাথে পালাই গেছে। ভালো হইছে।
আর মা বাদ দাও তো, মনে বাথরুমে গেছে।
কি কইতাছো তোমরা আবল তাবল কথা? আপনি কোন আক্কেলে এই কথাটা কইলেন মা? ও কার সাথে ভাইগে যাবো, পোলাপান মানুষ।
তাহলে এত রাতে তোমার বোন গেল কই? হ্যাঁ, উধাও হয়ে গেল।
মা, এটা আপনি কেমন কথা কইলেন? আপনি কোন আক্কেলে এই কথা কইলেন কোন তো? আমার বোনটার বয়স অল্প, কেবল সাবালিকা হইছে, আর আপনি কি না আমার বোনরে এত বড় অপবাদ দিয়ে দিলেন যে আরেকজনের সাথে ভাইগা চলে গেছে? মোটেও আমার বোন এই ধরনের কাজ করতে পারে না মা, শুধু শুধু মিথ্যা মিথ্যা অপবাদ দিয়েন না।
শোনো বৌমা, আজকালকার পোলাপান দিয়ে কোনো বিশ্বাস নাই। তোমার বোন সাবালিকা মাত্র হইতেছে, তাতে কি হইছে? আজকে এতটুকু এতটুকু পোলাপান কত কিছু কইরা বেড়াইতেছে। অতএব অত বিশ্বাস করো না বোন রে, বুঝতে পারছো?
সূর্য, তোমার মা এসব কি কইতাছে? শুধু শুধু আমার বোনটারে এত বড় অপবাদ দিতেছে। আমি চিন্তায় শেষ হয়ে যাইতেছি, এত রাতে আমার বোনটা গেল কই?
আচ্ছা থামো তো। আর মা কি কি কও না কও, ছোট মানুষ অত রাগ কইরা কোথাও গেছে, চলে আইবো না। আর তুমি ডাকাডাকি করছো, ঘুমাইতেছিলাম তো আমি।
আমি না বুঝতাছি না তোমরা কি মানুষ।
একটা মাইয়া এইভাবে নিখোঁজ হয়ে গেল, আর তোমরা তোমরা নাক ডেকে ঘুমাইতে পারবা? আমি পারবো না সূর্য, আমার বোন, আমার বোনরে আমি ফেরত চাই। আমার সূর্য, আমারে আমার একটু নিয়ে চলো, চলো আমরা কোথাও গিয়ে খুঁজে আসি।
থামো তো, এত রাত্রে চিল্লা চিল্লি করে বাড়িটা মাথায় করে নিছে, আশেপাশে মানুষজন জানলে মান সম্মান যতটুকু আছে সেইটুকু যাইব।
আচ্ছা মা, তুমি আসল কথা কও, আমি আর বুঝাইতেছি। সেটা সেটা করো না, ঝগড়া করো না। শোনো, তোমার বোন কই না কই গেছে, কই খুঁজে পাবো? আর আমার মনে হয় কি জানো, তোমার বোন বাইরে চলে গেছে।
না, ওই যদি বাড়িতে যাইতো তাহলে আমার কয়ে যাইতো। আমার মনে হয় ও আমাকে সব কথা শুই না ফালাইছে, যার কারণে ও কষ্ট পাই এই বাড়ি ছেড়ে চলে গেছে। সূর্য চলো না একটু খুঁজতে যাই, আমার মন কইতাছে আমরা খুঁজলে ঠিক করে পাইয়া যাবো।
আচ্ছা এত রাইতে আমরা কই খুঁজবো যাইয়া কও দেখি?
আর তোমার বোন যদি আমাকে কথা শোনে তাহলে তো ভালোই হয়েছে। তোমার মাথায় যে বুদ্ধিটা নাই তোমার বোনের মাথায় সেই বুদ্ধিটা আছে, এই জন্যই তো চলে গেছে, বুঝো নাই?
আচ্ছা মা, তোমার কি এত রাইতে খোঁচা না মারলে ভাল লাগে না তোমার? বুঝি না।
আমি কই খোঁচা মারলাম? এই যে রাত্রে তোর বউ এরকম চেঁচামেচি করে বাড়িটা মাথায় করে নিছে, বউরে কিছু কইতে পারতেছস না? জানোস না আমি হাই প্রেশারের রোগী, আমি যে কোনো সময় আমার প্রেশার বা স্ট্রোক করতে পারি।
ঠিক আছে ঠিক আছে, তুমি যাও, তুমি যে শুয়ে পড়ো।
যাইতেছি, যত সব জ্বালা যন্ত্রণা।
শোনো, ভালো লাগতেছে না, অনেক ঘুম পাইতেছে, আমি ঘুমাইতে গেলাম, তুমি
আমি এখন কি করব? আমার কথার গুরুত্ব তো কেউ দিল না। আল্লাহ, ও আল্লাহ, আমার বোনের কোনো বিপদ আপদ দিও না তুমি আল্লাহ। আমার বোনটা তুমি আমার কাছে ফিরিয়ে দাও, আর তা নাহলে আমার বাপের বুকে ফিরিয়ে দাও আল্লাহ, তবুও তুমি আমার বোনের কোনো বিপদ দিও না। আল্লাহ রক্ষা করো, রক্ষা করো আল্লাহ, আমার বোনটা তুমি রক্ষা করো।
আরে শোনো না, এমনি ওরা লেট হয়ে গেছে, আর এই রাস্তা অনেক খুব খারাপ। এই আরে এটা তো আমাকে আফসানা।
ও আফসানা, এই আফসানা, কি হইছে?
কি রে তুই এখানে পড়ে রয়েছিস কেন? কি হইছে?
এই আফসানা, কথা বলতেছস না কেন? কি রে, ও কথা বলতেছে না কেন?
কি রে কথা কও, কি হইছে?
ভাইয়া,
হ্যাঁ
আমি বাড়ি থেকে বের হয়ে আইছিলাম,
হ্যাঁ,
তারপরে তারপরে কিছু অপরিচিত লোকজন আমার সর্বনাশ করে দিছে। আপা আমার বাড়িতে নিয়ে যাও আপা।
আচ্ছা আচ্ছা, তোর ডাক্তার কাছে নিতে হইব আগে।
আফসানা, আল্লাহ, এটা কি হলো?
এই এই আফসানা,
তাড়াতাড়ি তো ওর বাড়িতে নিয়ে যাই।
আফসানা, এই সূর্য ভাই, অথই ভাবি, ভাবি, ও ভাবি,
কি হইছে?
আরে আরে আর বলেন না, আমরা এক জায়গায় গেছিলাম, সেখান থেকে বাড়িতে যাওয়ার সময় হঠাৎ করে দেখি রাস্তার মাঝখানে আফসানা পড়ে রইছে।
আফসানার কি হইছে?
আর তখন পর্যন্ত কথা কইতাছিল, ও কইলো ওরা নাকি কিছু অপরিচিত লোক ওরা নাকি ধর্ষণ করছে। আর তারপরেই আমি এইখানে নিয়ে আইছি। ভাই কো সূর্য ভাই, ও খালা।
কি কইলা? আফসানা, আফসানা, এই আফসানা, এইটা কি শুনালা তুমি আমারে? হ্যাঁ, আফসানা, আফসানারে কেন ধর্ষণ করছে?
হ ভাবি,
আফসানা, এই আফসানা, আফসানা কথা কও, আফসানা, এই আফসানা। না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। আফসানা রে, আফসানা রে কেন ধর্ষণ করলো?
ভাবি ভাবি শান্ত হন, ভাবি ভাবি শান্ত হন। কে কো বা কারা ও কাউরে চিনে না, ও তো আমাকে এলাকার মাইয়া তাই না?
না,
যদি এলাকার কোনো লোক হইতো তাহলে ও অবশ্যই চিনতে পারতো।
কি শুনাইলা তুমি আমারে? তুমি আমারে কি শুনাইলা? আমার বোন আফসানা, আফসানা ধর্ষণ করছে। এই সুবানা, খবরদার, খবরদার, কেউ সুবানা আমার বোন রে, কেউ না। আমার বোন মরে গেছে, মরে গেছে। খুশি হইছেন না? খুশি হইছো না? খুশি তো? আপদ বিদায় হয়ে গেছে, আপদ বিদায় হয়ে গেছে না? আপদ বিদায় হয়ে গেছে, তোমরা খুশি হয়ে গেছো। তোমরা তো এইগুলোই চাইছিলা যেন এই আপদটা খুব তাড়াতাড়ি এই বাড়ি থেকে চলে যায়। গেছে, শুধু গেছে না, অনেক দূরে চলে গেছে আমার বোন। আর তোমাকে কেউ বিরক্ত করতে আইবো না এই বাড়িতে। আমি আর আপনাকে হাতে পায়ে ধরে অনুরোধ করে কমু না যে আমার বোনটারে আপনাকে বাড়িতে একটু থাকার জন্য আশ্রয় দেন। মা, আপনার না মা, আপনার কত অনুরোধ আমি করছি। আমার বোনটা ছোট, ও কিচ্ছু বোঝে না। আমার আমার বাপের বাড়িতে থাকলে ওরা অনেক অযত্ন হয়, বাবা থাকে সব সময় কাজ কামে ব্যস্ত। আমার বোনটারে কেনা দেখা রাখবো? এই জন্য আপনারে আমি কইছিলাম মা আমাকে বাড়িতে একটু থাকুক, ও তো খুব বেশি খায় না, ওই বাড়িতে থাকলে আপনাকে অসুবিধা হইব না। কিন্তু আপনি আমারে কি অজুহাত দিলেন? আপনার পোলা আছে, আপনার সমাজ আছে, আপনার এই আছে, আপনার সেই আছে, মান সম্মান আছে। মান সম্মান, মান সম্মান, মান সম্মান, মান সম্মানের কথা চিন্তা কইরা আপনারা আমার বোনটার একদম একদম দূরে ঠেলা দিলেন। আর সূর্য, তুমি না, তুমি না ওর দুলাভাই, বড় দুলাভাইরা না বাপের সমতুল্য হয়, জানা আছে তোমার এটা? কত করে তোমারে বুঝাইলাম, কইলাম তোমার মাটারে একটু কও। আমি জানতাম তুমি যদি তোমার মায়েরে বুঝায় কইতা তাইলে তাইলে তোমার মায়ের কথা শুনে আমার বোনটারে এই বাড়িতে আশ্রয় দিত। আমার বোন, আমার বোন দুঃখে কষ্টে আমি জানি আমার কথা চিন্তা কইরা এই বাড়ি ছেড়ে চলে গেছিল। কত কইরা তোমাকে কইলাম আমার বোনটারে চলো একটু খুঁজি, খুঁজলে ঠিক পাওয়া যাইতাম। যদি ওই সময় যাইতাম তাহলে আমার বোনটারে এত বড় ক্ষতি কেউ করতে পারতো না। কেন আমার বোনটার এত বড় ক্ষতি কইরা দিল?
তোমাকে তো কিচ্ছু হইতাছে না, কষ্ট যাওয়ার আমার হইতাছে, আমার বুকটা চিরা যাইতাছে। আমি আমার বাপের কি জবাব দিমু কও না তোমরা? আমার বাপের আমি কি জবাব দিমু? আমার বাপের কাছ থেকে কয়ে তো আমি আমার দায়িত্ব আমার বোন রাখছিলাম, আমি আমার বাপের কি জবাব দিব? মাই মরার পর আমার বাপে কইছিল, মারে আমার আফসানার মা বলতে তো কেউ নাই এখন আর, তুই আমার আফসানার মা, তোর মতো করে তুই আগলে রাখিস। পারলাম না তো, আমি তো আমার বোনটারে আগলে রাখতে পারলাম না এই তোমাকে জন্যে। তোমরা খুনি, শেষ করে দিলা আমার বোনটারে তোমরা।
অথই একটু থামো না, তুমি অসুস্থ হয়ে যাইবা।
ভাইজান, আপনার একটা কথা কই, আপনি তো একজন মানুষ তাই না? আপনার ভিতরে কি মনুষ্যত্ব বলতে কিচ্ছু নাই? আরে এই মাইয়াটা ছোট একটা মানুষ, হ্যাঁ ভাবির কথা শুনে যতটুকু বুঝতেছি আপনি আর খালায় এই মাইয়াটা দেখতেই পারতেন না। এই মাইয়ারা এই বাড়িতে আইতো, থাকতো, খাইতো, এটা আপনাকে পছন্দ হইতো না। দেখছেন এই মাইয়াটা আজকে নাই, আজকে শেষ হয়ে গেছে। যার হারাইছে সেই বুঝতাছে যে হারানো যন্ত্রণাটা কি। আপনি বুঝবেন না। যদি আজকে আপনার আপন বোন হইতো তাহলে আপনি ঠিকই বুঝতেন যে আপনার আপন বোনের সাথে কি কাজটা হইছে। ভাবি, এখানে কান্নাকাটি করলে তো আফসানা উঠে আইবো না, চলেন ওর দাফন কাফনের ব্যবস্থা করি।
করতে তো হইবই, করতে হইব না, চিরকালের জন্য চলে গেছে আমার বোন। আমার বোন একটু আদর করে দিই, একটু আমার বোনটা আদর করে দিই।
আমি
এই খবরদার, কেউ কোনো কিছু কইতে আইবেন না। আপনি গো কারোর কথা আমি আর শুনবো না, কারোর কথা না। আমার বোন, এই আফসানা, আফসানা ঘুমাই গেছিস না? ভালো হইছে। আর আর কেউ কইব না যে তুই একটা আপদ, আর কেউ কইব না। ঘুমায় যা, তুই একদম মার কাছে চলে যা, আর কেউ কইব না তুই আপদ। আর তোর জন্য আমার কারোর সাথে যুদ্ধ করতে হইব না আফসানা। তুই ভালো থাকিস বোন আমার, আমারে তুই মাফ করে দিস আফসানা।